নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে। প্রিয় দর্শকবৃন্দ, এই সপ্তাহে সম্পর্কের ক্ষেত্রে সতর্কতার সঙ্গে পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনে বোঝাপড়া এবং সমঝোতা বজায় রাখলে সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে। যারা অবিবাহিত বা সিঙ্গেল, তাদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। এখন চলুন বিস্তারিতভাবে প্রতিটি স্লাইডের দিকে নজর দিই এবং জানি কিভাবে এই সপ্তাহটি বৃশ্চিক রাশির সম্পর্ককে আরো শক্তিশালী করবে। প্রথমত বিবাহিত জীবন আমরা আলোকপাত করব। তো বৃশ্চিক রাশির দাম্পত্য জীবন এই সপ্তাহে ধৈর্য, বোঝাপড়া এবং সমঝোতার উপরে নির্ভর করবে। সম্পর্কের দৃঢ় রাখতে গেলে দুই পক্ষের মধ্যকার সংলাপ এবং বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারিবারিক অশান্তি, মানসিক চাপ এবং নিকটাত্মীয়দের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়াতে ধৈর্যশীল মনোভাব রাখা অত্যন্ত জরুরি। এই সপ্তাহে যে কোনো ছোটখাটো দ্বন্দ্ব বা অমীমাংসিত সমস্যা সহজেই সমাধানযোগ্য হবে যদি আপনি একে অপরের প্রয়োজন বোঝার চেষ্টা করেন এবং মনোযোগী থাকেন। সঠিক সময়ে সাহসিকতার সঙ্গে সিদ্ধান্ত নিলে সম্পর্কের দৃঢ়তা আরও বৃদ্ধি পাবে। ছোট ছোট খুশির মুহূর্ত, একে অপরকে সহায়তা এবং পারস্পরিক যত্ন সম্পর্ককে শক্তিশালী করে। বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে সাম্প্রতিক সময়ে কিছু মনোমালিন্য দেখা দিয়েছে, তাদের জন্য এই সপ্তাহটি পুনঃসংযোগ এবং বোঝাপড়ার সুযোগ এনে দেবে। পারিবারিক বা সামাজিক কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে সম্পর্কের মধ্যে ইতিবাচক প্রভাব বৃদ্ধি পাবে। সঙ্গীর প্রতি মনোযোগী হওয়া, তাদের অনুভূতিকে গুরুত্ব দেওয়া এবং ছোট উপহার বা খুশির মুহূর্ত তৈরি করা দাম্পত্য জীবনে সুখ এবং স্থিতিশীলতা আনবে। এই সপ্তাহে বৃশ্চিক রাশির বিবাহিতদের জন্য সম্পর্কের দৃঢ়তা, বোঝাপড়া এবং ধৈর্য বজায় রাখার মাধ্যমে দাম্পত্য জীবনে শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ হবে। দেখে নিব প্রেম জীবনের সম্ভাবনা কি রয়েছে। তো অবিবাহিত বা সিঙ্গেল বৃশ্চিকদের জন্য এই সপ্তাহে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে নতুন সম্ভাবনার দিক উন্মুক্ত হচ্ছে। নতুন সম্পর্কের সূচনা বা পূর্ববর্তী সম্পর্ককে আরও শক্তিশালী করার সুযোগ রয়েছে। তবে এই নতুন সম্ভাবনা যথাযথভাবে কাজে লাগালে ধৈর্য এবং সচেতনতা বজায় রাখা অপরিহার্য। দ্রুত বা আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া সম্পর্কের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। সাপ্তাহিক সময়ে নতুন মানুষের সঙ্গে পরিচয় এবং সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ সম্পর্কের সম্ভাবনা বাড়াবে। ইতিবাচক মনোভাব, ভালো যোগাযোগ এবং পারস্পরিক বোঝাপড়া নতুন সম্পর্ককে শক্তিশালী করবে। যারা পূর্বে প্রেমের ক্ষেত্রে ধৈর্য বা আত্মবিশ্বাসের অভাব অনুভব করতেন, তারা এই সপ্তাহে নতুন সুযোগকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন।
এই সপ্তাহে সিঙ্গেল বৃশ্চিকদের জন্য প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন সম্ভাবনা রয়েছে, তবে ধৈর্য, সচেতনতা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা অপরিহার্য। সম্পর্কের প্রতি মনোযোগ বৃদ্ধি এবং পারস্পরিক বোঝাপড়া নতুন সম্পর্ককে স্থায়িত্ব এবং সুখ দেবে। দেখে নিব কিছু চ্যালেঞ্জ এবং সতর্কবার্তা কি রয়েছে আপনার জন্য। তো এই সপ্তাহে সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জও দেখা দিতে পারে। পারিবারিক ও নিকটাত্মীয়দের সঙ্গে অপ্রীতিকর ঘটনা সম্পর্কের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে পারে। বিশেষ করে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাহসিকতা বা আত্মবিশ্বাসের অভাব সমস্যার কারণ হতে পারে। দ্রুত বা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা জরুরি। দাম্পত্য বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে ছোটখাটো দ্বন্দ্ব দেখা দিলে তা সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই ধৈর্যশীল থাকা, বোঝাপড়া বজায় রাখা এবং নেতিবাচক চিন্তা এড়ানো অপরিহার্য। পারিবারিক চাপ বা মানসিক অশান্তি সম্পর্ককে অস্থির করতে পারে, তবে একে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে সমাধান করলে সম্পর্ক আরও দৃঢ় হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা ভালো, তবে অযথা উত্তেজনা বা বিতর্কে জড়ানো এড়ানো দরকার। সম্পর্কের ক্ষেত্রে প্রতিটি পদক্ষেপ মনোযোগ সহকারে নেওয়া উচিত। নতুন সম্পর্ক শুরু বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্কতা এবং পরিকল্পনা অপরিহার্য। এই সপ্তাহে কিছু চ্যালেঞ্জ থাকলেও ধৈর্য, বোঝাপড়া এবং ইতিবাচক মনোভাব বজায় রাখলে সম্পর্কের স্থায়িত্ব এবং সুস্থতা বজায় রাখাও সম্ভব। বিশেষ কিছু উপায় এবং প্রতিদিনের টিপস আমি আপনাদেরকে বলবো। দেখুন, প্রতিদিন সাতাশ বার ওম ভৌময় নমঃ জপ করা প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে শুভ প্রভাব আনবে। এটি সম্পর্ককে সুদৃঢ় করবে, আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং মানসিক শান্তি প্রদান করবে। ধৈর্য, বোঝাপড়া এবং ইতিবাচক মনোভাব সম্পর্ককে স্থিতিশীল রাখার মূল চাবিকাঠি। নতুন সম্পর্ক শুরু বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্কতা এবং পরিকল্পনা অপরিহার্য। একে অপরের অনুভূতি বোঝা, সময় দেওয়া এবং সমঝোতা তৈরি করা সম্পর্ককে মজবুত করবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ সম্পর্ককে সমৃদ্ধ করবে, তবে অযথা উত্তেজনা বা বিতর্ক এড়ানো উচিত। দাম্পত্য জীবনে পারস্পরিক সমর্থন, ছোট উপহার এবং খুশির মুহূর্ত তৈরি করা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। ওদিকে সিঙ্গেলদের জন্য ধৈর্য এবং সতর্কতার মাধ্যমে নতুন সম্পর্ক শুরু করা গুরুত্বপূর্ণ। নতুন পরিচয় বা সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক মনোভাব এবং সম্পর্কের প্রতি মনোযোগ রাখলে সম্পর্কের সম্ভাবনা বাড়বে। মোট কথা, প্রতিদিনের ছোট প্র্যাকটিস এবং বিশেষ উপায় অবলম্বন করলে প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। এই সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সমৃদ্ধ এবং সুখের দিক নির্দেশ করবে।
তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।